গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পেরে পড়েছি মা আর মেয়ে মিলে। মেয়েকে নিয়ে যাব স্কুলে দিতে। মেয়ের আজকে এক্সাম আছে, আজকে এক্সাম হলেও শেষ। তো মেয়েকে নিয়ে যাচ্ছি এখন স্কুলের দিকে। তো আমরা বেরিয়ে পড়েছি মা আর মেয়ে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন টোটো ধরবো। তো আমাদের এখানে না সবসময় টোটোটা পাওয়া যায় না, একটুখানি হেঁটে গিয়ে তারপর টোটোটা ধরতে হয়, এই জন্য খুব অসুবিধা হয়। আসার সময় আবার টোটো এখানে আসে, কিন্তু যাওয়ার সময় সবসময় পাওয়া যায় না, ওই জন্য একটুখানি হেঁটে গিয়ে টোটো ধরতে হবে। তো তার মধ্যে আমি মেয়েকে টিফিন কিনে দিলাম। আজকে টিফিন তৈরি করিনি, এক্সাম আছে, ওই জন্য শুকনো খাবার দিলাম, শুধু বিস্কিট আর চকলেট দিয়ে আমরা এখন টোটোতে উঠে পড়েছি। টোটোতে করে এখন আমরা স্কুলে যাব, স্কুলের দিকে যাচ্ছি। এই আমি, এই যে মেয়ে, দুজনের উঠে পড়েছি। তারপর মেয়ের স্কুলে আমরা পৌঁছে গেছি। এখন ওকে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিব, দিয়ে আমি বাজারে যাব। তো চলেন ওকে স্কুলে ঢুকিয়ে দিই আগে, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে মেয়ে স্কুলে ঢুকে গেল, এখন আমি বাজারের দিকে যাব। বেশি কিছু বাজার করব না, অল্প অল্প বাজার করব, কারণ বাজার সব আছে, শুধু একটু কাঁচা কলা নেব। বাড়িতে জিওল মাছ আছে তো, তো কাঁচা কলা দিয়ে জিওল মাছটা ঝোল করব, ওই জন্য শুধু কাঁচা কলা কিনতে যাব, কিনে বাড়ি যাব। তো চলেন যাই বাজারে, কাঁচা কলা নেই, নিয়ে তারপর আমি টোটোতে উঠব। এই রাস্তাটাতে না খুব গাড়ি পার হওয়া খুব মুশকিল, মানে খুব সাবধানে পার হতে হয়। তো চলেন যাই, এই যে বাজারের দিকে আমি যাচ্ছি, বাজারের দিকে ঢুকছি আমি এখন। এই চলে এসেছি সবজি, যে দিদির কাছ থেকে আমি সবজি নিই সেই দিদির কাছে চলে এসেছি। এখন আমি কাঁচা কলা নিব, নিয়ে বাড়িতে যাব। তো দিদি আমার দিকে তাকাচ্ছে। তো কাঁচা কলা নিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। কাঁচা কলা নিয়েছি আর একটা ভীম সাবান নিয়েছি। বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছিলো তো, তো একটা ভীম সাবান নিয়েছি, নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা না মেঘলা মেঘলা, সকাল থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে, খুব মেঘ করে আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বাড়িতে যাই, গিয়ে আবার বাড়ির কাজকর্ম আছে। তো আমি বাড়িতে চলে এসেছি, এসে রান্নার কাজে লেগে পড়েছি। প্রতিদিনই যেটা মেয়েদের কাজ করতেই হবে, না করলে হবে না রান্নাবান্নার কাজ। তো তাড়াতাড়ি রান্নাবান্নার কাজ করে নিয়ে আবার মেয়েকে আনতে যাব স্কুল থেকে, ওরও স্কুলের টাইম হয়ে যাবে ছুটির। তো তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই, সেই জন্য আমি প্রথমে এক গ্যাসটাকে মুছে নিলাম, তারপর বাসন শুকানোর ঝুড়িটাকেও ভালোভাবে ধুয়ে টুয়ে শুকোতে দিলাম। দিয়ে আমি জল রাখার জাগটাকে ভালো করে মেজে নিয়ে ফিল্টার থেকে জল ভরে রেখে দেবো। দিয়ে ইফতারের জন্য ছোলা আর কাঠবাদাম ভেজাবো, ভিজিয়ে ওইদিকে রান্না বসাবো রান্না বসাবো।
এই যে সব করে নিচ্ছি আমি। ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, রান্না হচ্ছে প্রেশারে, যে ওভেনগুলো দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে। একদিকে রান্না হচ্ছে আর একদিকে এই কাজগুলো করছি। তারপরে রান্না করতে করতে যে বাসনগুলো জমা হয়েছে সেই বাসনগুলো মেজে নেব। এই যে বাসনগুলো এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে সব শুকোতে দিয়ে দেবো। আর ওইদিকে মেয়েকে আনতে যাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়োও করছি একটু। ওইদিকে রান্নাও হচ্ছে। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেল আমার, দিয়ে শুকাতে দিলাম। দিয়ে ওইদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, সব রান্না নেমে গেছে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে মুছে নিয়েছি। মুছে নিয়ে আজকে কী রান্না করলাম আপনাদেরকে দেখাই। যে ছোলা, ইফতারের জন্য ছোলা আর কাঠবাদামটা ভিজিয়ে রেখেছি, আর ভাতের চাল ভিজিয়ে রেখেছি। ভাতের চালটা আমি ভিজিয়ে রাখি কারণ পরে রান্না করে মেয়েদের গরম গরম খেতে দেই, ওই জন্য চালটা ভিজিয়ে রাখি, এখন ভাত রান্না করি না। আর এদিকে রান্না করেছি আজকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর আলু পটল কোয়াশ দিয়ে একটা তরকারি। আর হচ্ছে সকালবেলা যে কাঁচা কলাটা নিয়ে আসছিলাম সেই কাঁচা কলা দিয়ে জিওল মাছের ঝোল করেছি আর ডাল করেছি। তো এই রান্না করেছি আজকে। রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন। তো এখন আবার মেয়েকে আনতে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়ব। মেয়েকেও আনতে হবে, ওর নিয়ে আসার টাইম হয়ে গেছে। তো আমি এখন মেয়েকে আনতে যাব। মেয়েকে আনতে যাওয়ার জন্য আমি টোটোতে উঠে পড়েছি। এখন মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে স্নান করাবো। তো চলেন যাই, মেয়েকে নিয়ে আসি। নিয়ে এসে ওর মুখে কেমন এক্সাম দিল শুনবো ওর কাছে। তো মেয়েকে নিয়ে আমি টোটোতে উঠে পড়েছি। আমি মেয়েকে জিজ্ঞাসা করছি কেমন এক্সাম হয়েছে বাবা, তো মেয়ে বলছে ভালোই হয়েছে। তো দেখা যাবে রেজাল্টে কেমন পরীক্ষা দিল, সেটাই বলছি আর কি। আর মেয়ে আপনাদেরকে বাই বাই করছে। যাই হোক, চলেন যাওয়া যাক। আর আজ সকালবেলা বলেছিলাম না খুব মেঘলা করছে আকাশটা, বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু এগারোটা বাজতে না বাজতে দেখেন কত রৌদ্র উঠে গেছে। মনেই হচ্ছে না যে সকালবেলা আকাশটা মেঘলা ছিল, এত পরিমাণে রৌদ্র উঠেছে। তো কেমন লাগলো এই ছোটো ব্লগ ব্লগটা আপনারা সবাই জানাবেন।